হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে অনেকদিন হয়ে গেল কোনো video দিতে পারছি না। কেন বন্ধু বলো তো, video দিতে পারছি না, অনেক সময় হচ্ছে না, কেননা একটু কাজের এত চাপ পড়েছে না, দিতে পারছি না। তার মধ্যে একটু মনটাও খারাপ আছে, আমার বাবা একটু অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি রয়েছে। তো ভাবছি কালকে যাব, তো ওই জন্য ভালো লাগছে না, মনটা খুব একটা ভালো নেই, বাবা অসুস্থ, বুঝতে পারছো তো, যাদের বাবা নেই তারা তোমরা জানো যে বাবা না থাকলে কেমন হয়। তো আমার বাবা রয়েছে এখনও, কিন্তু আমার বাবা এখন অসুস্থ রয়েছে, মনটা খুব ভালো লাগছে না। তো এই যে চান করে উঠলাম এখন, এই যে ঠান্ডার বেলায় 9টার সময় চান করে উঠলাম, শ্যাম্পু করলাম। তো যাই হোক, তোমাদের সামনে আসলাম। যাই হোক, তোমরা ভাববা যে দিদিভাই কেন video তোমরা দিচ্ছে না, তো দিচ্ছি না এই কারণেই যে আমার বাবা অসুস্থ। আমার বাবা আজকে সকালবেলা হসপিটালে ভর্তি হয়েছে, তো যাবো আমরা দেখতে, কিন্তু আমার মানে এতটাই কাজের চাপ, আমি ছুটি পাচ্ছি না। তো যাই হোক, কি আর বলবো, ওই জন্য তোমাদের video দিতে পারছি না। তোমরা অবশ্যই video পাবে, নতুন নতুন video পাবে। তোমরা যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তাদেরকে বলছি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও। তো এখন যাচ্ছি রান্না বান্না করছি, আমি করছি না, শাশুড়ি করছে, কারণ আমার শরীর মানে মন মেজাজটা ভালো নেই বলে আজকে আমার শাশুড়ি মা সব রান্না বান্না করছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো একটু জানিও, কমেন্ট করো। ব্লগটা বেশি বড় করলাম না, ভালো থেকো, সাপোর্ট করো আমার। তোমরা ভগবানকে প্রে করো, যদি ভগবানকে ডাকো আমার বাবা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ আমার বাবা মা খুবই আমার কাছে প্রিয়। তোমাদের কাছে কি তোমরা জানো যে মা বাবা কতটা প্রিয়। তো যাক, আমার মা বাবা, মায়েরও তো শরীরটা খারাপ, তো বাবারও শরীরটা খুবই খারাপ, বাবা হসপিটালে ভর্তি হয়েছে, যার জন্য আমি যেতে পারছি না, আমার খুবই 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 কষ্ট লাগছে। তো বন্ধুরা, আমি আর বেশি করলাম না, এইটুকু ব্লগ করলাম, তোমরা দেখতে থাকো। ছাড়বো অবশ্যই, কালকে যাবো বাপের বাড়ি, দেখি বাবা কেমন হয়েছে না আছে, কাল হসপিটালে যাবো। তোমরা ভালো থেকো। তোমরা যারা নতুন আছো বন্ধুরা তাদেরকে বলছি সাবস্ক্রাইব করো, যারা পুরনো তাদেরকে বলছি একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা বন্ধুরা, গুড নাইট।